আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আর একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন Oilex লোশন। এই Oilex লোশন কেন ব্যবহার করবেন, কোন ধরনের ত্বকে ব্যবহার করবেন এবং কোন ধরনের সমস্যার জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকে এই Oilex লোশনটি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এবং এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Oilex লোশনটিতে প্রধান উপাদান হিসেবে আছে অ্যাকোয়া, প্যারাফিন এবং সিটাইল অ্যালকোহল, সিথারেট 20, অ্যালো অ্যাক্সেস এবং অলিভ অয়েল। তাছাড়া আছে glycerol, monostearate glycerin, vitamin E, propylene glycol এবং UTA ও সুগন্ধি। এটি সাধারণত খুব ভালো ময়শ্চারাইজার এবং হিউম্যাকটেন্টের মিশ্রণ, যা সব ঋতুতেই ত্বকের জন্য খুব ভালোভাবে ব্যবহার করা যায়। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, ত্বকে কালচে ভাব পড়ে যায় এবং কোনো কিছুই ব্যবহার করলে ত্বকে কোনোভাবে স্থায়ী হয় না, তারা কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে কালচে দাগ আছে, প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে এবং অ্যালার্জির কারণে দাগগুলো ত্বকে বসে গিয়েছে, তারা কিন্তু এই লোশনটি ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। যাদের ত্বক অনেক বেশি ড্রাই এবং ত্বকে কোনো ধরনের কোনো ময়শ্চারাইজার স্যুট করে না, তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে ড্রাই স্কিন যাদের, তারা কিন্তু মুখ ধোয়ার পর অনেক বেশি টান টান হয়ে যায় এবং দিনে 6 থেকে 7 বারের বেশি লোশন ব্যবহার করতে হয় বা ময়শ্চারাইজার ব্যবহার করতে হয়। তারা কিন্তু এটা মুখ ধোয়ার পরে যদি ব্যবহার করেন তাহলেই কিন্তু টান টান ভাবটা আর থাকবে না এবং ত্বকে আপনার আর্দ্রতা বজায় থাকবে। যাদের ত্বক অনেক বেশি শুষ্ক, তারা কিন্তু অস্বস্তিকর একটা পরিবেশে ভোগেন, যার ফলে স্কেলিং, চুলকানি এবং ক্র্যাকিং হতে পারে। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে, এমনকি যদি আপনার ত্বক সাধারণ তৈলাক্ত ত্বকও থাকে তারপরেও এটি হতে পারে। বিশেষ করে যাদের ত্বক খুব তৈলাক্ত কিন্তু রুক্ষ, ত্বক খুব সেন্সিটিভ, কিছু ব্যবহার করতে গেলে দানা ওঠে, চুলকানি হয়। এত তেলতেলে স্কিন কিন্তু কোনো গ্লো করে না, উল্টো বয়সের আগে আপনার ফাইন লাইন্স দেখা যেতে পারে। আমার স্কিন তো একেবারে ড্রাই, তাই আমার মাঝেও এই রুক্ষ এবং ব্রণ ওঠার প্রবণতা আছে, এর জন্য আমি এটি ব্যবহার করে থাকি। আপনাদের মাঝে হয়তো অনেকে আছেন যারা ভাবছেন, আরে এটা তো আমারও সমস্যা। আমরা কম বেশি সবাই ত্বকের যে চারটি ধরন আছে, যেমন শুষ্ক, তৈলাক্ত, নর্মাল এবং মিশ্র, এ সম্পর্কে মোটামুটি জানি। তবে উপরোক্ত সমস্যাগুলোতে যারা ভুগছেন তারা অনেক সময়ই তাদের ত্বকের ধরন নিয়ে বেশ কনফিউজ থাকেন। সাধারণত শুষ্ক ত্বকের অধিকারীরা সারা বছরই ত্বকের পর্যাপ্ত তেলের অভাব বা সেবামের অভাবে ভোগেন, ফলে তাদের স্কিনের ন্যাচারাল গ্লো নর্মাল বা অয়েলি স্কিনের তুলনায় কম থাকে। কিন্তু এর ভালো দিক হচ্ছে এ ধরনের স্কিন টাইপে ব্রণের ঝুঁকি অনেকটাই কম থাকে। তবে অন্য স্কিন টাইপ যাদের স্কিনকে কোনোভাবে ড্রাই হয় না, আপনাদের মাঝে হয়তো অনেকে আছেন যাদের স্কিন খুব তেলতেলে কিন্তু তারপর স্কিনে ময়শ্চারাইজার কম থাকে, এই ধরনের স্কিনের জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই Oilex লোশন। এটি আপনি দিনে যতবার মুখ ধোবেন ততবারই ব্যবহার করবেন।
এটি সব ধরনের স্কিনে ব্যবহার করা যাবে, নর্মাল থেকে শুরু করে ড্রাই, অয়েলি এবং যে সেন্সিটিভ স্কিনেও এটি ব্যবহার করা যাবে। ভালো ফলাফল পাওয়ার জন্য দিনে যতবার মুখ ধুবেন ততবারই এটি ব্যবহার করবেন। এ ধরনের লোশনে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই। এটি একটি মেডিকেটেড লোশন যার মূল্য হচ্ছে 800 টাকা।
আজকের
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অয়েলেক্স লোশনটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।